সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা গরুর হাটে।
আসসালাম।
এখন অবস্থান করছি ষাঁড় হাটা। প্রতি সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবারে। এখানে বেশ কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো দাম দর করে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভাই।
কয়টা গরু আজকে আপনি আনছেন?
আমরা গরু আনছে নয়টা।
নয়টা আনছেন। এটাতে এটা কি আপনার? এটা এটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ জি।
একদম কম রেটে দাম বলবেন, যেগুলো বিক্রি হয় যে রেটে সেটা সেরকম রেট বলবেন।
এই গরুটা এই গরুটা কিনা দেড়শো দিয়ে, দাম বলতেছে বিশ হাজার।
মা কি বলেন, দেড় লক্ষতে কিনা দাম বলছে এক লক্ষ বিশ, মানে বিক্রি করবেন কেমন হলো আপনি তাই বলেন।
বিশ।
কেনা দাম টাকাটা বাকি পাঁচ লক্ষ বিক্রি করবেন না, নতুন কিনবেন না?
টাকাটা বাঁচলেও বেচবো, আবার নতুন করে কিনবো।
তাহলে বাজার একটু খারাপ যাচ্ছে, সামনে চলেন তাহলে একটু।
খারাপ যাচ্ছে।
আপনি হচ্ছে বিক্রি দামটা বলেন আমাদেরকে, কেমন হলে বিক্রি করবেন। আচ্ছা, এই এই মালটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা কিনা পঁচিশ হাজার।
না না কিনা দাম আমাকে বলবেন না, কিনা দাম শুনবো আমি। হ্যাঁ, আপনি হচ্ছে বিক্রি দামটা চান, আমাকে দামটা চান আপনি। এটা কেমন?
এই গরুটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন হলে বিক্রি করবেন আজকে?
ওই বিশ হাজার।
বিশ হাজার হলে বিক্রি করে দেবেন? এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন। গোশ কেমন হবে এটাতে?
এটা তো
রাখি মাল, এটা কি দাঁতে নাই না?
না দাঁতে নাই, খামারি।
রাখি খামারিদের জন্য এটা খুব ভালো একটা গরু না? এক লক্ষ বিশ হলে বিক্রি করবেন। সামনে চলেন তো সুন্দর এটা দেখি কেমন দাম চাচ্ছেন এটার। এ তো চমৎকার একটি সাইওয়ালের সার, এটা কেমন চাচ্ছেন দাম?
এটা চাচ্ছে দুইশো বিশ,
দুই লক্ষ বিশ। কয় দাঁত এখানে?
দুইখান
দুইখান দাঁত। এটা গোস্ত কেমন হবে? একটা লিগাল, একটা লিগাল হিসাব, আপনি যে আইডিয়া কিনছেন সেই আইডিয়া করে বলবেন কত মন গোস্ত হবে এটাতে বলেন।
সাত কাটা,
সাত মন হবে না? কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করেন?
ওই নব্বই,
এক লক্ষ নব্বই হলে বিক্রি করবেন না? আজকে দাম হয়েছে কেমন দাম হলে আজকে?
দেড়শো কয়, দেড়শো ষাট
দেড়শো বলতেছে, দেড়শো ষাট দাম হচ্ছে না? বাজার ডাউন চলতেছে বোঝা যাচ্ছে।
ডাউন।
এটা খুবই চমৎকার একটি শার্ট সাইওয়াল। দেখি চলুন তো দিকে যাই, কালোগুলো দেখি একটু।
ওই যে ওই লোকের ওই এই এইগুলো না, ওই এই কয়টা ওই যাই ভাই, ওইটা মাথার পর নেন, মাথার পর।
হ্যাঁ ওগুলো দাঁড়ান, কথা আছে। না না ওই মুখের কাছে ওদিকে দাঁড়ান, ওদিকে দাঁড়ান।
এইদিকে এইদিকে এই লোক।
কাকু এগুলো কি আপনার নাকি? এগুলো কয়টা আছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়টা আছে?
আছে হলো ছয়টা।
ছয়টা আছে। এই কালো জোড়াটা দাম কেমন চাচ্ছেন আজকে? কোন
এই জোড়া আছে হলো আড়াইশো।
একবারে বেচা কেনা দাম চান?
কোন
একবারে বেচা কেনা দাম চান? একবারে চান, একবারে চান, একবারে চান কেমন চাচ্ছেন দাম?
দুইশো তিরিশ দেন।
দুশো তিরিশ। আর নিচে নামা দাম একটু, আর একটু নামেন কাকু, নিচে নামেন একটু।
না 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 না,
গোস্ত কেমন পাবো এই দুইটা দুইটা থেকে?
দুটি ভেবে সাত মণ।
সাত মণ পাবো? একবারে পাকাপাকি বলতেছেন সাত মণ হবে? বুঝলেন, মাপ পানি কিন্তু নিয়ে কাকা
মা আপনি কাঠাই বললেন না, দশ দুই মন কম হবেন, তারপর আমরা কি হারবো?
দুই মণ কমে যাবে রে কাকু। তাহলে এটা কত মণ কেমন হলে বিক্রি করবেন বলেন তো একটু?
এই গরু
হ্যাঁ না, সাত মণ আছে, কেমন হলে বিক্রি করবেন সেটা বলেন।
দুশো বিশ দেন।
দুশো বিশ হলে বিক্রি করবেন না? ঠিক আছে কাকু, ওই ওই সামনে চলেন, সামনে চলেন,
এইটা আমার চাষা মাথা ভালো না, আমার মা না আমার মাথা ডিপিয়ে, মাথায় সমস্যা আছে না?
সামনে চলেন, সামনে চলেন। আপনার ওই যে ওই গোটা দেখবো একটু, চলেন।
আমার মাথায় সময় ওই বিটার কাছে
ভাই এটা কার ভাই? এটা কার ভাই? কেমন চাচ্ছেন এটা দাম? হ্যাঁ ভাই, একশো বিশ দাম হচ্ছে না। বাজার ডাউন নাকি আজকে? খুব ডাউন বাজার, দামই হচ্ছে না, কাস্টমার নাই না।
কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই, মাথা নষ্ট ভাই,
ভাইকে চারটা এখানে ভাই বেচা কেনা করেন না আজকে নাকি?
পয়সাও দাম করতেছ না, বাজার কম আর বেশি দেখলাম বাবু।
আল্লাহ গো, খুব খারাপ বাজার না, বেচা কেনা হবে আস্তে আস্তে।
কাস্টমার নাই ভাই, কি কথা বলবো।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভাই কিন্তু দুঃখ প্রকাশ করতেছে, বেচা কেনা হচ্ছে না, তাই না? ঈদের কয়দিন বাকি আছে, আর সামান্য কিছুদিন বাকি আছে। ও ভাই, এটা ভাই এটা কেমন হলে সে বিক্রি করে নিতেছে ভাই, একটু জানাবেন নাকি আমাদেরকে? কেমন হলে বিক্রি করবেন এটা আজকে জানাবেন?
কিনা এক লাখ দাম করে আশি হাজার।
এক লাখ দিয়ে কিনা দাম হচ্ছে আশি হাজার দাম বলতেছে, টাকা শেষ, খুব বাজার খারাপ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাজার কিন্তু খারাপ যাচ্ছে ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। প্রত্যেকটা ব্যাপারে কিন্তু হাই হতাশ করছে, দেখতে বলেন এই যে এখানে একদম এটা বলতেছিল। কাকু কারে গুলো ভাই? আসসালামু আলাইকুম
এই করলো
ভাই, কয়টা আছে ভাই আপনার এখানে? এই দুইটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
দুশো দশ।
এইটা আর হচ্ছে এটা নাকি? দুই লক্ষ দশ। ভাই যাচ্ছে ভাই দুটা?
না,
দাঁতে নাই, রাখি মাল না, রাখিতে বিক্রি হবে। ঠিক আছে। কাকু আপনার কয়টা আছে এখানে? একটা। কেমন চাচ্ছেন দাম এটার? বিরানব্বই হাজার। যাচ্ছে? দাঁতে নাই, রাখি মাল তাই তো? এটা কার? এটা এটা ভাই কেমন চাচ্ছেন ভাই সাদাই মালটা ভাই কেমন চাচ্ছেন দাম এটার?
হ্যাঁ
এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। যাচ্ছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন ভাই এটা? একের উপরে গেলে বিক্রি করবেন না? ঠিক আছে। এটা কার ভাই? বড় ভাই এটা কি আপনার নাকি?
না, এটা আমার, এটা আমার।
আপনার এটা? এটা কেমন দাম চাচ্ছেন ভাই? সাইল নাকি? কেমন চাচ্ছেন দাম এটার?
বিরানব্বই।
বিরানব্বই। দাঁতছে? দাঁতে নাই তো?
না, দাঁত ভেঙে নাই।
দাঁত ভাঙে নাই। এটা রাখি মাল তাই তো?
হ্যাঁ রাখি।
এগুলো তো রাখি। এগুলো কার? এগুলো কি আপনার নাকি? এগুলো
গোরাল নাই আরো।
গলা নেই না? ঠিক আছে। কাকু গরু আছে আপনার এখানে?
ওই গরুর কথা কলাম আগে,
কথা বলছি আপনার সঙ্গে। ও আপনি তো সেই মেম্বার, ভুলে গেছিলাম। ভালো থাকবেন, সবসময় দেখা যাবে।
কয়টা দেখবো?
মাগুরা ভাইরাল লাগে সার্চ করলে পেয়ে যাবেন।